নমস্কার বন্ধুরা, এখানে হচ্ছে লাউ পাতা ভাজা। না, আজকে সানডে, তাই বলে শুধু লাউ পাতা বাটা খাওয়াবো না। আমি আর শাশুড়ি মা করেছি একাদশীর উপোস, তাই বলে কি ছেলেরা কি এমনি পাতা বাটা খেয়ে থাকবে? না, মোটেই না। তো এখানে লাউ পাতা বাটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা যেহেতু শিলনোড়াটা আমার ও বাড়িতে রয়ে গেছে, তাই এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো তার সাথে থাকবে অবশ্যই চিকেন, কেননা ছেলেরা চিকেন ছাড়া কেউ থাকতেই পারবে না। তো আমার ভাজা হয়ে গেছে। এখানে লাউ পাতা ভাজা, কালো জিরে, নুন, কাঁচা লঙ্কা, রসুন সব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আলু। আর এখানে আছে আদা রসুন ছাড়ানো। আজকে আমি শুধু আদা রসুনটা পেস্ট করবো। আর এখানে নারকেল দিয়ে আমি নারকেলের সাউথ ইন্ডিয়ান চাটনি করে রাখবো। আর এখানে বিউলির ডাল আর গোবিন্দভোগ চাল ভেজানো আছে। এটা বিকেলে ধোসা বানাবো আর চাটনি থাকবে তার সাথে। তো ওই জন্যই ওইগুলো প্রসেসটা করে রেখে দিচ্ছি। এই যে লাউ পাতা বাটাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি, দেখুন তো ঠিক শিলে বাটার মতন হয়েছে কিনা। একদম মিহি করে সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে মানে পেস্ট করে নিয়েছি খুব সুন্দর করে, একদম ড্রাই। তো একটু জল দিয়ে কিন্তু সামান্য একটু সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে তেলে নাড়িয়ে নেব, তাহলে খেতে আরও ভালো হয়ে যাবে। একটুখানি সর্ষের তেলে না দিলে বাটাতে ভালো লাগে না খেতে, তো এই জন্য একটুখানি দিচ্ছি। এটা যদি আমি শিলে বাটতাম তাহলে আর আমাকে টালতে হতো না, তো শুধুমাত্র সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যেত। তো ভালো করে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। একটা সবুজের প্রতি আকর্ষণ সবাই থাকে, দেখুন যেরকম আমার একটা সবুজের প্রতি, গাছপালার প্রতি ভীষণ মানে একটা মায়া আছে, মায়া কাজ করে, তো এটাও তাই ভীষণ ভালো লাগে দেখতে। সবুজ পাতা বাটা ভালো লাগছে না, তার মধ্যে আবার কিন্তু কোনো রাজনীতির রং দেখবেন না, কেননা এটা হচ্ছে প্রকৃতির রং। প্রকৃতির রঙে শুধু প্রকৃতিই থাকবে, সেখানে কোনো রাজনীতির রং থাকবে না। তো হয়ে গেছে এটা, এটাকে নামিয়ে দেবো। আমার ছোটো ছেলে সারাক্ষণ বকবক করতে থাকবে ঘরের মধ্যে, আর এই ঘরটা ফাঁকা ঘর, এখানে এত বকবক করতে থাকে, ওর কথাগুলো শুধু ভিডিওর মধ্যে আসতে থাকবে, আপনারা শুধু ওর কথাই হয়তো শুনতে থাকবেন। কী করবো, স্পিচ থেরাপির করাতে নিয়ে যাচ্ছে, এটুকু কথা তো শুনতেই হবে, কারণ এইটুকুনির জন্যই তো আমি আশা করেছিলাম অনেক দিন ধরে। তো আমার লাউ পাতা বাটাটা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আর এখানে চিকেনের আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, অনেকটা সর্ষের তেল দিচ্ছি, কারণ কারণ এখানটায় আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে একবারে পুরো চিকেনটাও করে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি আর কি, ভেজে তুলে নেবো। এবার হয়ে গেছে। এক হাতে ফোনটা ধরা, দেখুন তো আমাকে আলু তুলতে কত কষ্ট করতে হচ্ছে, কী করবো বলুন তো, ক্যামেরাম্যান তো নেই, কারণ বড় ছেলে এখন ক্যামেরাম্যান খুবই কমই হয় আর কি। তো প্রয়োজন না পড়লে আমিও ডাকি না, নিজেই করার চেষ্টা করি যতটা সম্ভব, তাতে কনফিডেন্স বাড়ে। তো তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা বেশ ভালোভাবে পুড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসাথে দিয়ে দেবো, কেননা টমেটোটা আমার মানে গোটা থাকলে ভালো লাগে না রান্নায়, মনে হয় যে একটুখানি ঝোলের সাথে মিশে গেলে বেশ ভালো লাগে, কেননা কালারটা বেশ সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। সবসময় টমেটো মুখের মধ্যে পড়বে ভালো লাগে না। তো এটা ভালো করে নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, এইখানটা আমি কিন্তু সর্ষের তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম যাতে চিকেনের কালারটা খুব সুন্দর আসে। আমি খাবো না তো কী হয়েছে, কারণ ছেলে বড় ছেলের নির্দেশ একটু ভালো করে ঝাল ঝাল করে কষা করে করবে, তো সেইভাবে করার চেষ্টা করছি আর কি। সেটা সাধ্য মতন চেষ্টা করে যাই সব কিছু সেভাবে করার, কিন্তু জীবন যদি আমাকে সব কিছু দিয়েও কেড়ে নেয় তো কিছু করার নেই। তো এই যে আমি রান্না করছি, স্নান করে পুজো করে এসে ছেলেদেরকে খাইয়ে দিয়ে রান্না করতে নিয়েছি। তো আপনাদেরকে একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কারণ ওইদিকে আবার ছেলেকে পড়াচ্ছি, ছোট ছেলেকে। এই রোববারটা দিনে একটা দিন আমি একটু ভালোভাবে পড়ানোর সময় পাই, অন্য দিনগুলো যেভাবে পড়াই মনে হয় না যে ওটা পড়ানো। তো হঠাৎ মনে হচ্ছে যে ওকে আমি এবার হোমওয়ার্ক দিয়ে এসেছি, সেটার জন্য দিয়ে আসি। রান্নাটা এখানে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, তো ভাজা হয়ে একবার পড়া ধরে চলে এসেছি। কিছুতেই আমি না বসলে পড়া মুখস্থ হবে না, এই হচ্ছে ছেলেদের জ্বালা। কারণ ওইদিকে ঘরে পড়তে দিয়ে আসলে বলবো কি রে পড়ছিস তো পড়ছিস তো, বারবার করে বলতে থাকবো, আর ততক্ষণে ও মিনমিন করে বলতে থাকবে। যেই আমি সামনে যাবো তখন একটু আস্তে করে জোরে বলবে, তার আগে বলবেই না। তো আমি সামনে যাওয়াতে পাঁচ মিনিটের মধ্যে যে পড়াটা হয়ে যায় সেই পড়া এক ঘন্টা দু ঘন্টা লাগিয়ে দেয়। এই তো চলতে থাকে ওর সাথে এরকম যুদ্ধ। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম ভালো করে। এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো কষানো হয়ে গেছে। আর একবার তার মধ্যে ওকে আমি পড়াও ধরে এসেছি, কারণ যেটা পড়তে দিয়ে এসেছিলাম সেটা সামনে না বসে ধরলে ওর হবে না। তো এখানে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আমি মশলাগুলো সব একসাথে চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু দুই ছেলেই খাবে শুধু, সেই জন্য ওদের জন্য ভাত বসালাম। আর বেশি বসালে আবার অনেকটা পরিমাণে হয়ে যায় আর কি, ওই জন্য। তো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা যে চিকেনটা সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ও এত বকবক করছে বড়ো ছেলে, এই মানে বড়ো ছেলে তো ঘুমিয়ে পড়ছে, ছোটো ছেলে কারণ দুপুরবেলাটা এই সময় ঘুমাবে না, এই সময়ও শুধু বকবক করবে। এই যে চিকেনটা সমস্ত মশলা দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি যে মশলাটা হয়ে গেছে তার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে কষাবো। আবার এর মধ্যে আর একটা টেনশন আছে, টাইমটা দেখছি বারবার করে, কেননা ছোট্ট ছেলে পড়া হয়ে গেলে ওকে নিয়ে ছুটতে হবে ড্রয়িং ক্লাসে। আগে ড্রয়িং ক্লাসটা বেশ কাছেই ছিল, এখন তো আমার পক্ষে একটু দূর হয়ে গেছে। তো সেই জন্য যতটা সম্ভব চাইছি যে এটা হয়ে গেলে আমাদের একাদশীর কিছু করা শুরু হবে আর কি। তো সেই জন্য আবার গ্যাস মোছার ব্যাপার আছে, ওই জন্য এটাকে তাড়াতাড়ি করে করছি। তার মধ্যে আবার ছোটো ছেলেকে স্নান করাতে হবে, এটা চাপা দিয়ে ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম। স্নান করাতে গেছি, তার আগে দেখি সে জল টল ঘাটা শুরু করে দিয়েছে। এমনিতে কদিন আগে খুব জ্বর ছিল, ঠান্ডা লেগেছিলো, তার জন্য স্কুলে অনেকদিন কামাই গেল। কিচ্ছুতেই মানে বললে শুনবে না, সঙ্গে সঙ্গে জল ঘাঁটতে চলে যাবে আর কি। তো ঢাকা দিয়েছি, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই জলের মধ্যে ভালো করে চিকেনটা বেশ ভালো করে কষিয়ে নেব। তার আগে বড় ছেলে বলে গেছে যে আমাকে কষা চিকেনটা একটু দেবে, তো ভালো করে কষিয়ে নিই, তারপরে একটু চিকেনটা কষা চিকেন দেবো। তাতে কি বলুন তো একটা সুবিধা হবে আমার, যে নুন ঝালটা ও ভালো চেক করতে পারে আর কি, ভালো দেখে নিতে পারবে আর কি, এই জন্য। তো এটা আরেকটু ভালো করে কষাবো, তারপরে এর মধ্যে জল দেবো। বেশি জল দেবো না, অল্প জলে এটাকে একটুখানি কষা কষা করে করব। চিকেনটা বেশি ঝোল হলে ভালো লাগে না, খুব কম সময় মনে হয় যে একটু পাতলা ঝোল খায় যখন খুব গরম পড়ে তখন। তাছাড়া কিন্তু চিকেনটা বেশি ঝোল হলে পরে অতটা ভালো লাগে না। তো এটা আমি করে নিচ্ছি, এভাবে করতেই থাকছি, বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। টাইমটাও এগিয়ে যাচ্ছে অনেকটাই। তার মধ্যে আরেকবার পড়া ধরে আসলাম, এবার স্নান করে দিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো এটা আমার জন্য এবার দেরি হয়ে যাবে, কারণ এটাকে কষানো হয়ে গেছে, কিন্তু এবার জলটা দেব, ঝোলটা দিলাম। ভালোই মশলা কষানো হয়েছে, দেখুন ভালো কালার এসছে, সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার আমার বড় ছেলে রিক্সা বানাচ্ছে, এই ছোটো ছেলে আর কি, ও ঠাম্মার কাছে। তো এটা কষানো হয়ে গেছে, এবার আমি এটা ভালো করে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। এটা কালারটা বেশ ভালোই এসছে বলুন না। চিনি জীবনের রং যেরকম প্রয়োজন সেরকমই খাবারেও কালার হলে খুব ভালো লাগে দেখতে, অন্তত সুন্দর লাগে। তারপরে কিন্তু খেতে কিন্তু সুস্বাদু হয় এমনি ঝোলটা, প্লেন ঝোলটা। এই যে ভাত ফুটে গেছে, আর একটু হবে। এইদিকে এই যে দেখুন এটা হয়ে এসছে, আর একটু মানে ঝোলটা মরবে আর কি। এতটা ঝোল থাকলে পাঞ্চা লাগবে, ভালো লাগবে না খেতে। আর ভাত তো হয়ে গেছে, দেখে নিয়েছি চেক করে, এটা নামিয়ে দেবো এবার। কারণ চিকেনের সাথে ভাতটা একটু ঝরঝরে হলে ভালো হয়। এই যে হয়ে গেছে সব আমার রান্না। তো কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাইকে রোববারের শুভেচ্ছা জানালাম। টাটা।